Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি অ্যান্ড্রয়েডের গুরুত্বপূর্ণ অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার মেমোরি কার্ডটি ক্লিয়ার ক্লিন রাখতে পারবেন। দেখা যাচ্ছে যে কদিন পর পরে আমাদের মেমোরি কার্ড ফরম্যাট দেখাচ্ছে, ফরম্যাট হয়ে যাচ্ছে অটোমেটিক, এবং দেখা যায় যে আপনার খুব স্লো কাজ করে। মেমোরি কার্ডটি ঢুকালে আমার মোবাইলটিও স্লো কাজ করে। এটা এই সমস্যাটি সমাধান আপনি সফটওয়্যারটির মাধ্যমে নিতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে <clears throat> এখানে লিখতে হবে H D card H D card cleaner, H D card cleaner just আপনি এটা লিখবেন। এই যে তিন নাম্বার যে সফটওয়্যারটি, এটা হচ্ছে আমি যেই সফটওয়্যারটির কথা বলতেছি, ওয়ান মিলিয়ন ডাউনলোড করছে। তো খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। আমি অলরেডি ইনস্টল করছি। তো এরকম দেখাবে। আমার অবশ্য আমার ফোনে এইচডি কার্ড নাই, আমারটা হচ্ছে ইন্টারনাল। আপনার ইন্টারনালও আপনি এটার মাধ্যমে সচল রাখতে পারবেন, ক্লিন রাখতে পারবেন। জাস্ট আপনার এইচডি কার্ড থাকলে এখানে আরেকটা অপশন আসছে এইচডি কার্ড, সো আপনি ওইটা সিলেক্ট করে জাস্ট আপনি এখানে এই দেখতে স্টার্টে ক্লিক করতেন। তো আপনার স্ক্যানিং প্রোগ্রেস, এটা আপনার একটু সময় নেবে, একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের সব ফাইলগুলো এখানে চলে আসছে, এভরিথিং। এখানে আমার যত ফাইল আছে, গান, তারপর হচ্ছে ভিডিও গান, অডিও গান, তারপর হচ্ছে যে আপনার সফটওয়্যার এবং ফাইল, সব কিছু এখানে চলে আসছে। তো আপনার এখান থেকে ফার্স্ট টু লাস্ট আপনি দেখবেন আপনার মোবাইলে অপ্রয়োজনীয় ফাইলগুলো কোনটা কোনটা আছে, তো ওইগুলো আপনি ডিলিট করে দিবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কিছু ডাটা আছে, এগুলো আপনারা ডিলিট করবেন না। এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েডের যেই ইয়াগুলো, এই অ্যান্ড্রয়েড এইগুলো ডিলিট করবেন না। এগুলো হচ্ছে যে ডাটার আপনার মোবাইলের প্রয়োজনীয় ফাইল অনেক সময় ইনস্টল করি, তো এই ফাইলগুলো এখানে চলে আসে, সবগুলো আমার এখানে শো করাইছে। তো আপনার যেটা অপ্রয়োজনীয় মনে হবে সেটা আপনি জাস্ট এখানে সফটওয়্যারে ক্লিক করবেন। ক্লিক করলে জাস্ট আপনি এখানে ডিলেট অপশন আছে, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, ডিলেটে ক্লিক করবেন, আপনার সব কি মোবাইলটি ক্লিয়ার হয়ে যায়। যেমন আমি এই যে নাটকটি ডিলিট করতে চাচ্ছি, জাস্ট ওকে দিব, ওকে দিব, ডিলেট, জাস্ট ডিলেট দিলাম, এটা চলে গেছে আমার মোবাইল থেকে। তো এর ফলে দেখা যায় যে অপ্রয়োজনীয় যত ফাইল আছে সবগুলো এখানে আমার আর মোবাইলের মধ্যে থাকবে না। কারণ দেখা যায় সব ফাইলগুলো একসাথে আপনি ফাইল ম্যানেজারে গেলে পাবেন না, আপনার মেমোরিতে কোথায় না কোথায় কোন ফাইল আছে সেটা হয়তো আপনি নিজেও জানেন না। তো তার মাধ্যমে আপনার মেমোরিটি ক্লিন রাখবেন। ক্লিন রাখার ফলে আপনার মেমোরিটি সুপার ফাস্ট হবে এবং মেমোরির যত সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে। আপনার ইন্টারনাল মেমোরিটি আপনি এরকমভাবে স্ক্যান করবেন, স্ক্যান করে আপনার যে আজে বাজে যে ফাইলগুলো আছে সব ডিলিট করে দিবেন। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি খুব কাজে দিবে। যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ফেসবুক ফ্যান পেজে চলে যাবেন, লিঙ্কে ডিসক্রিপশন লিঙ্কে আমি ফেসবুক ফ্যান পেজটি দিয়ে দিচ্ছি। তো এটাতে আপনি জাস্ট লাইক দিয়ে ফেসবুক পেজটিতে গিয়ে আপনি লাইক দিয়ে আপনার যাবতীয় সমস্যা ওইখানে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। তো সবাই ভালো থাকবেন।